সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস এর সামনে আমাদের এটা চ্যালেঞ্জ। আপনি উত্তরপ্রদেশের পিলিভিটে যান, আপনি মধ্যপ্রদেশের বেতুলে চলে যান, আপনি রায়পুরে যান, বিলাসপুরে যান, চিত্তরঞ্জন পার্কে যান, আপনি ভারতবর্ষের যে যে প্রান্তে আজকে বাঙালিরা আছেন, বাঙালি উদ্বাস্তুরা আছেন, অন্ধ্রপ্রদেশে চলে যান, উড়িষ্যার দণ্ডকারণ্যে চলে যান, একটা পঞ্চায়েতে প্রার্থী দিয়ে, একটা কর্পোরেশন কিংবা মিউনিসিপ্যালিটির প্রার্থী দিয়ে জেতা তো অনেক দূরের কথা, বাঙালির সামনে দাঁড়িয়ে বাঙালি বলে ভোট চেয়ে আপনি জমানত বাঁচিয়ে তৃণমূল কংগ্রেস আমাদের দেখান। একটা এলাকায়, সারা ভারতবর্ষের এক জায়গায় যেখানে বাঙালিরা থাকে, বাঙালি অধ্যুষিত সমস্ত ভোটার বাঙালি, আমরা চিহ্নিত করে দিচ্ছি। পঞ্চায়েতে দাঁড়ান, মিউনিসিপ্যালিটিতে দাঁড়ান, কর্পোরেশনে দাঁড়ান, আপনি নির্বাচিত হওয়ার তো অনেক দূরের কথা, আপনি নোটার বেশি ভোট পেয়ে দেখান তৃণমূল কংগ্রেস, যারা বাঙালিদের প্রতিনিধিত্ব করছেন।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসকে চ্যালেঞ্জ শমীকের। ভারতবর্ষের যে কোনো প্রান্তে বাঙালি অধ্যুষিত এলাকায় নির্বাচনে দাঁড়িয়ে নোটার বেশি ভোট পেয়ে দেখান। শুনুন আরো কি বললেন বিজেপির রাজ্য সভাপতি।
বাংলা ভাষায় কথা বললেই আমাদের তাড়িয়ে দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী বলছেন যে আমি আমাকে গ্রেপ্তার করো, আমি ক্যাম্পে যাব, আমি গিয়ে সব জায়গায় বাংলায় কথা বলবো। আর আমরা বিজেপির পক্ষ থেকে দায়িত্ব নিয়ে বলছি, ভারতবর্ষের যেখানে যেখানে বাঙালি আছে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস এর সামনে আমাদের এটা চ্যালেঞ্জ। আপনি উত্তরপ্রদেশের পিলিভিটে যান, আপনি মধ্যপ্রদেশের বেতুলে চলে যান, আপনি রায়পুরে যান, বিলাসপুরে যান, চিত্তরঞ্জন পার্কে যান, আপনি ভারতবর্ষের যে যে প্রান্তে আজকে বাঙালিরা আছেন, বাঙালি উদ্বাস্তুরা আছেন, অন্ধ্রপ্রদেশে চলে যান, উড়িষ্যার দণ্ডকারণ্যে চলে যান, একটা পঞ্চায়েতে প্রার্থী দিয়ে, একটা কর্পোরেশন কিংবা মিউনিসিপ্যালিটির প্রার্থী দিয়ে জেতা তো অনেক দূরের কথা, বাঙালির সামনে দাঁড়িয়ে বাঙালি বলে ভোট চেয়ে আপনি জমানত বাঁচিয়ে তৃণমূল কংগ্রেস আমাদের দেখান। একটা এলাকায়, সারা ভারতবর্ষের এক জায়গায় যেখানে বাঙালিরা থাকে, বাঙালি অধ্যুষিত সমস্ত ভোটার বাঙালি, আমরা চিহ্নিত করে দিচ্ছি। পঞ্চায়েতে দাঁড়ান, মিউনিসিপ্যালিটিতে দাঁড়ান, কর্পোরেশনে দাঁড়ান, আপনি নির্বাচিত হওয়ার তো অনেক দূরের কথা, আপনি নোটার বেশি ভোট পেয়ে দেখান তৃণমূল কংগ্রেস, যারা বাঙালিদের প্রতিনিধিত্ব করছেন। বাঙালির প্রতিনিধিত্ব মানে কি? বাঙালির প্রতিনিধিত্বের চেহারা হচ্ছে এটা। আপনার সুইটি বিবি, কুরবান শেখ, ইমান শেখ, দিল্লি পুলিশ একুশে জুন দু হাজার পঁচিশে তাদের অ্যারেস্ট করেছে এবং তারা ইন্টারোগেশনের সময় স্বীকার করেছে যে তারা বাংলাদেশি, তারা ফেক আধার এবং ফেক ভোটার কার্ড নিয়ে তারা দিল্লিতে ঢুকেছিল। কিন্তু অনতিবিলম্বেই দেখা গেল তাদের কাছে বীরভূমের দুটো গ্রাম পঞ্চায়েত, পাইকার গ্রাম পঞ্চায়েত, মুরারুই গ্রাম পঞ্চায়েত, তারা এদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পর্যন্ত ইস্যু করে দিল। এদের ওই ডেটে যেটা ঘটনা ঘটছে জুন মাসে, আর জুলাই মাসে দেখা যাচ্ছে যে আজকে তাদের আমরা সেখান থেকে সার্টিফিকেট পেলাম। মে মাসের যে ঘটনা, মে মাসে যখন অভিযোগ হয়েছে, মে মাসের পরে আজকে বিভিন্ন পঞ্চায়েত আজকে তাদের সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে, বিভিন্নভাবে তাদের রেশন কার্ড পাইয়ে দেবার ব্যবস্থা করছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।